আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলি হামলার নিন্দা জানাতে কাতারে আরব মুসলিম নেতাদের বৈঠক। এদিকে আফগানিস্তানকে সতর্ক করে শাহবাজ শরীফের হুঁশিয়ারি। আর থাকছে ফিলিস্তিনের পক্ষে জাতিসংঘে ভোট দিল ভারত। জানাবো রাখাইনের স্কুলে বিমান হামলা, বহু শিক্ষার্থী নিহত। সর্বশেষ জানিয়ে দিব নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুমকি দিলেন নিউ ইয়র্কের মেয়র পদপ্রার্থী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলি হামলার নিন্দা জানাতে কাতারে আরব মুসলিম নেতাদের বৈঠক। কাতারের দোহায় হামাস কর্মকর্তাদের উপর ইসরায়েলের হামলার নিন্দা জানাতে এবং উপসাগরীয় রাষ্ট্রগুলোর সাথে সংহতি প্রকাশ করতে তারা আরব এবং মুসলিম নেতাদের একটি শীর্ষ সম্মেলন আয়োজন করবে। শনিবার এই তথ্য জানিয়েছে কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, সোমবারের বৈঠকে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপর ইসরায়েলি হামলায় একটি খসড়া প্রস্তাব বিবেচনা করা হবে। আগামীকাল রোববার একটি মন্ত্রী পর্যায়ে বৈঠক খসড়া চুক্তি করা হবে। সরকারি বার্তা সংস্থা কেসিএন এর উদ্ধৃতি দিয়ে তিনি বলেছেন, ইসরায়েলের কাপুরুষোচিত আগ্রাসনের মুখে কাতার রাষ্ট্রের সাথে ব্যাপক আরব ও মুসলিম সংহতি এবং ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের পৃষ্ঠ প্রত্যাখ্যান ও শীর্ষ সম্মেলনের মাধ্যমে প্রতিফলিত হবে। যোগদানকারী নেতাদের মধ্যে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল থানি রয়েছেন। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগানও দোহায় থাকবেন, তবে বৈঠকে তার উপস্থিতি এখনও নিশ্চিত করা হয়নি। প্রসঙ্গত, গত মঙ্গলবার কাতারের রাজধানী হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় ৫ হামাস সদস্য এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন। এই হামলায় ব্যাপক আন্তর্জাতিক নিন্দা জানানো হয়, যার মধ্যে ইসরায়েলের প্রধান পৃষ্ঠপোষক আন্তর্জাতিক যুক্তরাষ্ট্রের সঙ্গে মিত্র উপসাগরীয় রাজ্যগুলো অন্তর্ভুক্ত। এই অঞ্চলের বৃহত্তম মার্কিন ঘাটে অবস্থিত কাতারে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মিশরের পাশাপাশি গাজা যুদ্ধে কাতারও মধ্যস্থতায় ভূমিকা পালন করে। বিশ্লেষকরা বলেছেন, এই শীর্ষ সম্মেলনের উদ্দেশ্য ইসরায়েলকে একটি স্পষ্ট বার্তা দেওয়া। আফগানিস্তানকে সতর্ক করে শাহবাজ শরীফের হুঁশিয়ারি। আফগানিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির শনিবার দেশটির বান্নুতে উচ্চ পর্যায়ের সন্ত্রাসবাদের বিরুদ্ধে বৈঠকে অংশ নেন এবং সম্প্রতি দক্ষিণ ওয়াজিরিস্তানে শহীদ হওয়া সেনাদের জানাজায় উপস্থিত হন। নিরাপত্তা সূত্র জানিয়েছে, বৈঠকে নান্নুর নিরাপত্তা পরিস্থিতির পর্যালোচনা করা হয়। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে পূর্ণ এবং কঠোর পদক্ষেপ অব্যাহত থাকবে। এ বিষয়ে কোনো দ্বৈতহীনতা থাকা উচিত নয়। শনিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। শহীদ সৈন্যদের প্রতি শ্রদ্ধা জানাতে উভয় নেতা তাদের জানাজায় উপস্থিত হন এবং মান্নুর সেনা হাসপাতালে আহতদের দেখতে যান। তারা আহতদের দেশের পক্ষ থেকে সম্পূর্ণ সমর্থন দেওয়ার আশ্বাস দেন। শাহবাজ শরীফ আফগানিস্তানকে সরাসরি আক্রমণ করে বলেন, পাকিস্তানের সন্ত্রাসী কার্যক্রমের মূল নেতৃত্ব এবং সুবিধাজনক ব্যক্তিরা সীমান্তের ওপারে অবস্থান করছে। তিনি বলেছেন, আফগান নাগরিকরা সীমান্ত অতিক্রম এবং সাম্প্রতিক হামলায় জড়িত। কাবুলের সতর্ক করে শাহবাজ শরীফ বলেছেন, পাকিস্তানের সঙ্গে ইতিবাচক সম্পর্ক গড়ে তুলতে হলে বিদেশি সন্ত্রাসী কর্মকাণ্ড অবিলম্বে থামাতে হবে। শাহবাজ শরীফ ভারতকেও পাকিস্তানের সীমান্তবর্তী সন্ত্রাসী নেটওয়ার্ক সমর্থনে দায়ী করেন। তিনি বলেছেন, ভারতীয় এক্সপ্রেস সাম্প্রতিক হামলার পেছনে রয়েছে এবং এই ধরনের কার্যকলাপে কঠোর প্রতিক্রিয়া জানানো হবে। পাকিস্তান সেনা, বিশেষ করে খাইবার পাখতুনখায় মানুষের সমন্বিতা এবং ঐক্যকে প্রশংসা করে শাহবাজ শরীফ বলেন, আমাদের সশস্ত্র বাহিনী দেশ এবং শান্তি ভঙ্গের হুমকি দিচ্ছে এমন সন্ত্রাসীদের নিশ্চিত করতে হবে। তিনি তাৎক্ষণিক প্রশাসনিক এবং আইনি পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেন। পাকিস্তানের IPR জানিয়েছে, 10-13 সেপ্টেম্বরের মধ্যে খাইবার পাখতুনখায় নিরাপত্তা বাহিনী ভারত সমর্থিত তেহরিক ই তালেবান পাকিস্তানের 35 সন্ত্রাসী সক্রিয় রয়েছে, যেখানে 12 জন সেনা শহীদ হয়েছে। জাউর জেলায় অভিযান চালাকালে 22 জন সন্ত্রাসী নিহত হয়। দক্ষিণ ওয়াজিরিস্তানে আলাদা অভিযানে আরও 13 জন সন্ত্রাসী ধ্বংস করা হয় এবং অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করা হয়েছে। তথ্যসূত্র নিশ্চিত করেছে, আফগান নাগরিকরাও এই হামলায় জড়িত ছিল। পাকিস্তান আফগান সীমান্তে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, আফগানিস্তানের ভূমিকা নিয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক এখন আরও চাপের মুখে। ফিলিস্তিনের পক্ষে জাতিসংঘে ভোট দিল ভারত। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিকাংশ সদস্য দেশ। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা করা হচ্ছে। প্রস্তাবে ফিলিস্তিনি ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রচেষ্টা তৎপরতা আনার কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সেখানে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তরে এই ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের 142টি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র 10টি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল 12 দেশ। সাধারণ পরিষদের প্রস্তাবটি উত্থাপন করেছিল ফ্রান্স এবং সৌদি আরব। ফিলিস্তিনের প্রশ্নের শান্তিপূর্ণ নিষ্পত্তি এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন বিষয়ে নিউ ইয়র্ক ঘোষণা অনুমোদন এই শিরোনামে এই প্রস্তাবটি উত্থাপন করা হয়। এতে সমর্থনকারী 142টি দেশের মধ্যে ভারতও ছিল। এতে উপসাগরীয় আরব দেশও এটিকে সমর্থন করেছে। তবে প্রস্তাবে আমেরিকা এবং ইসরায়েল তীব্র বিরোধিতা করেছে। তাদের মতে এই প্রস্তাব একপাক্ষিক এবং এটি শান্তি আলোচনার পথে বাধা সৃষ্টি করবে। ইসরায়েলি রাষ্ট্র এটিকে বাস্তবতা বিবর্জিত বলে আখ্যায়িত করেছেন। প্রস্তাবের বিপক্ষে ভোট দেওয়া অন্যান্য দেশগুলো হল Argentina, Hungary, Micronesia, Nauru, Palau, Papua New Guinea, Paraguay এবং কঙ্গো। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এর পরিপ্রেক্ষাপটে সেদিন থেকে গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। 7 অক্টোবর হামাসের হামলার নিন্দা বা জানানোর জন্য জাতিসংঘের বিভিন্ন সংস্থাকে নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে আসছে ইসরায়েল। তবে গতকাল উত্থাপন করা প্রস্তাবে স্পষ্টভাবে হামাসের নিন্দা জানানো হয় এবং অস্ত্র সমর্পণ করতে বলা হয়। এই ভোটাভুটি এমন সময় অনুষ্ঠিত হল যখন চলতি মাসের 22 তারিখে রিয়াদ এবং প্যারিসের সভাপতিত্বে সাধারণ পরিষদের পরিবেশন বসতে যাচ্ছে, যেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ফিলিস্তিনের স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বর্তমানে সাধারণ পরিষদের 193টি দেশের মধ্যে 149টি দেশই ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেয়। রাখাইনের স্কুলে বিমান হামলা, বহু শিক্ষার্থী নিহত। মায়ানমারের রাখাইন রাজ্যের স্কুলে বিমান হামলায় বেশ কয়েকজন শিক্ষার্থী নিহত হয়েছে। বিগত সংখ্যালঘুদের একটি সশস্ত্র গোষ্ঠী এই দাবি করেছে। নিহতদের বয়স 15 থেকে 21 বছরের মধ্যে, খবর ডয়চে ভেলের। আরাকান আর্মি এবং স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যের একটি গ্রামে দুটি বেসামরিক স্কুলে মিয়ানমারের সেনাবাহিনী বিমান হামলায় নিহতের বেশিরভাগই শিক্ষার্থী। ধারণা করা হচ্ছে অন্তত 19 জন নিহত হয়েছেন। উদ্ধার কাজ অব্যাহত এবং গণমাধ্যমের প্রবেশাধিকার সীমিত থাকার প্রকৃত সংখ্যা অজানা। 2021 সালে গণতন্ত্রের প্রতীক অং সান সুচির নেতৃত্বে বেসামরিক সরকারকে সামরিক বাহিনী উৎখাত করে। এরপর থেকে দেশটি গৃহযুদ্ধ চলছে। অন্য অঞ্চলের চেয়ে রাখাইনের আঘাত সবচেয়ে নৃশংস। জান্তার বিরুদ্ধে বিদ্রোহীদের নেতৃত্বকারী জাতিগত সংখ্যালঘু সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি 2023 সালের নভেম্বরের রাখাইনে সামরিক বাহিনীর বিরুদ্ধে আক্রমণ শুরু করে তারা। গোষ্ঠীটি এখনও পর্যন্ত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি আঞ্চলিক সেনা দপ্তর এবং রাখাইনের 17টি শহরের মধ্যে 14টি নিয়ন্ত্রণ নিয়েছে। শনিবার মেসেজিং অ্যাপ টেলিগ্রামে এক বিবৃতিতে এ জানিয়েছে, সামরিক বাহিনী তাদের নিয়ন্ত্রণাধীন কিউতানিয়া শহরের জায়রথালি গ্রামে দুটি বেসামরিক উচ্চ বিদ্যালয় আক্রমণ করেছে, যার ফলে 15 থেকে 21 বছর বয়সী 19 শিক্ষার্থী নিহত এবং 22 জন আহত হয়েছে। কিয়াতাও দেশের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয় থেকে 250 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। রাজ্যের স্থানীয় অনলাইন গণমাধ্যম জানিয়েছে, হামলায় 22 জন শিক্ষার্থী নিহত হয়েছে। গণমাধ্যম মিয়ানা নাও জানিয়েছে, শুক্রবার মধ্যরাতে শিক্ষার্থীরা যখন ঘুমাচ্ছিল তখন একটি জান্তা যুদ্ধবিমান স্কুলে দুটি 5000 পাউন্ড ওজনের বোমা ফেলেছে। স্কুল দুটি হল পিনিয়ার পানখিন এবং আ মাইনথি বেসামরিক উচ্চ বিদ্যালয়। নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুমকি দিলেন নিউ ইয়র্কের মেয়র প্রার্থী। গাজায় যুদ্ধবিধ্বস্ত শিশুদের আর্তনাদ যেন সাগরে পেরিয়ে পৌঁছে গেছে নিউ ইয়র্কের আকাশে। সেই বেদনায় প্রতিধ্বনি হয়ে উঠেছে, জন্ম নিয়েছে এক নজিরবিহীন রাজনীতিক আলোড়ন। এর কেন্দ্রবিন্দুতে আছেন তরুণ প্রগতিশীল রাজনীতিক জোহরান আমদানি, যিনি মেয়র প্রার্থী হয়ে বিশ্বজুড়ে সৃষ্টি করেছেন তার সহযোগী ঘোষণায়। তিনি বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে পা রাখেন তবে তাকে গ্রেফতারের আদেশ দেবেন তিনি। এমন স্পষ্ট এবং কঠিন হুমকি মার্কিন রাজনীতিতে বিরল, কারণ যেখানে অধিকাংশ রাজনীতিক কূটনীতির জটিল ভাষায় আটকে যান, যেখানে জোহরান দাঁড়িয়েছেন একের পর এক আলাদা অবস্থানে।